শরণখোলা উপজেলাকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট চার আসনকে এবং যুব সংগঠন সহ উপস্থিত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে এলাকায় ডেকে আনার জন্য। আমরা আপনাদেরই সন্তান, আমরা নির্বাচিত হয়েছি কিংবা ছাত্র প্রতিনিধি হয়েছি, তার মানে আমরা অনেক বড় কিছু হয়ে গেছি, বিষয়টা এমন না। আমরা আগেও যেভাবে আপনাদের সন্তান ছিলাম, আপনাদের ভাই ছিলাম, আপনার বন্ধু ছিলাম, আপনাদের ছোট ভাই ছিলাম, আপনার নাতি ছিলাম, আমরা ঠিক তেমনই আগের মতোই আছি। সুতরাং আমাদেরকে একটু অন্য চোখে দেখার কোনো দরকার নাই। আগেও যেভাবে আমাদের সাথে কথা বলছেন, এখনো একইভাবে কথা বলবেন। আপনাদের সন্তানদের পড়াশোনার জন্য আপনাদের কোনো প্রয়োজনে যদি আমাদেরকে প্রয়োজন পড়ে, নির্দ্বিধায় আপনারা আমাদেরকে ফোন করবেন, আমাদের কাছে যাবেন, আপনাদের সন্তান আপনাদের ভাই হিসেবে যাবেন। আমরা আবারও বলছি, আমরা নির্বাচিত হয়ে পরিবর্তন হয়ে গেছি বা খুবই উপরের দিকে উঠে গেছি, বিষয়টা এমন না। আমি আরো ঘোষণা দিতে চাই, আব্দুল আলিম ভাই যদি নির্বাচিত হয়ে আসে, ইনশাআল্লাহ আসবেন। এমপি হওয়ার পরে এখনো যে আলিম ভাই আছে একই আলিম ভাই থাকবে। এমপি হওয়ার পরে ভিআইপি আলিম ভাইকে আমরা দেখতে চাই না, আমরা জনতার আলিম ভাইকে দেখতে চাই। ইনশাআল্লাহ আমরা জনতার মঞ্চে আলিম ভাইকে পাবো। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাদের সহজ সরল জীবনযাপন, আমাদের নৈতিকতা, আমাদের ইমান, আমাদের দৃঢ় প্রত্যয় যেন আমাদের সামনের পথ চলাকে সুগম করে, এই প্রত্যাশা করছি। আল্লাহর কাছে অনেক বেশি দোয়া চাই, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই মোরেলগঞ্জ শরণখোলাকে রহমত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।